সো ঈদের আগে আমি পার্সেল অর্ডার করেছিলাম দারাজ থেকে, সেটা আজকে 18 তারিখ আসছে। সো যে দেখি রিসিভ করি। 207।
হুম।
আরেকটা পার্সেল কি আপনি দিয়ে যাবেন নাকি?
ওটা যদি কালকে পাই তাহলে কালকে নিয়ে আসবো আর কি, আজকে তো আর হবে না। আজকে রাতে যদি আসে তাহলে কালকে পাবে।
এটা কি অর্ডার করছে আমি নিজেই ভুলে গেছি, তো এটাকে আনবক্স করে দেখি যে এটার ভিতরে কি আছে। ও আচ্ছা, আমার মনে পড়ছে, এটা হচ্ছে ব্যাগের জন্য একটা কেস অর্ডার করেছিলাম, মানে বৃষ্টির থেকে ব্যাগকে সেভ করার জন্য আর কি। কারণ আমার যে এক হাতে ভিডিওটা করতেছি একটু ফেসে যাচ্ছে আর কি। ভালোই। এই হচ্ছে সেই ব্যাগের কেসটা, এটা আমি ইউজ করবো because বৃষ্টিতে রেইনকোটের ভিতরে ব্যাগটা নেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। যাই হোক, 207 টাকা নিয়েছে, এটা ভালোই, খারাপ না। সেটা হচ্ছে ব্যাগটাকে এভাবে আসলে ঢেকে রাখা, যেন ব্যাগটা বৃষ্টি থেকে সেফ থাকে আর কি। এভাবে কাঁধে নিব। So it's good purchase.